আপনারা সবাই জানেন সাজনে পাতা বা সাজনে ডাঁটা খুবই উপকারী একটি ফসল, একটি পাতা, একটি বীজ, ঔষধি গাছ বলতে পারেন। তো আজকে আমরা এখানে একটা সাজনে গাছের ডাল লাগাবো। তো দেখি কয়দিন লাগে এই সাজনে ফল হতে, সাজনে পাতা হতে, সাজনে গাছটা হতে। তো গাছ লাগানোর জন্য প্রথম গর্ত খুঁড়ে নিই। এখানে প্রায় আধা হাত পরিমাণ গর্ত খুঁড়ে এখানে লাগিয়ে দিব সাজনে গাছটা।
সাজনে গাছের একটা ডাল লাগিয়ে দিব।
গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন।
আমাদের নতুন বাড়িতে কিন্তু চারপাশে গাছ দিয়ে একটা বাগানে রূপান্তর করেছি, এর মাঝে হবে আমাদের ঘর।
ফাইনালি আমাদের কিন্তু গর্তটা খোঁড়া শেষ। এখন সাজনে গাছটা লাগাবো, সাজনের ডালটা এখানে লাগিয়ে দেবো।
সাজনে গাছের কিন্তু আরেকটা নাম আছে, সাজনে পাতাকে বলা হয় মোরিঙ্গা পাউডার। এটা কিন্তু অনেক জনপ্রিয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আপনারা দেখে থাকবেন মোরিঙ্গা পাউডার বিক্রি করছে প্যাকেট হিসাবে। এটা কিন্তু অনেক দামি একটা জিনিস। এটা কিন্তু গ্যাস্ট্রিক, আলসার, বিশেষ করে ডায়াবেটিসের জন্য খুবই একটা উপকারী একটা পাতা, উপকারী একটা ওষুধি পাতা। তো নিয়মিত যদি আপনি সাজনে পাতা খান, বিভিন্নভাবে খেতে পারেন, তাহলে যদি আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো হবে, উপকার হবে। ওই দিন আমি বাড়িতে গিয়েছিলাম প্রচণ্ড রোদের ভিতরে, যার কারণে কিন্তু ভালোভাবে তাকাতেও পারছি না রোদের তাপে।
ভালোভাবে একটু পুঁতে
তবে গাছ লাগানোর উত্তম সময় হচ্ছে বিকেলে কিংবা সকালে।
মোটামুটি হয়ে গেছে। তো আপনারা এইভাবে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। যে কোনো গাছ আপনাদেরকে শ্বাস নিতে সাহায্য করে।